সবাইকে স্বাগতম যশোরের ঐতিহাসিক টাউন হল ময়দান থেকে। ফেসিবাদ মুক্ত আবহে আজ মঙ্গলবার যশোর জেলা বিএনপি'র সমাবেশ ঐতিহাসিক এই টাউন হল মাঠে অনুষ্ঠিত হবে। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, পতিত ফেসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ জনদাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজ বেলা 3টায় ঐতিহাসিক এই টাউন হল ময়দানে বিএনপির এই সমাবেশ অনুষ্ঠিত হবে। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এই সমাবেশ সভাপতিত্ব করবেন যশোর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। আজকের এই সমাবেশ ঘিরে যশোর জেলা বিএনপির মধ্যে বেশ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। দলীয় নেতাকর্মীরা গতরাত থেকে পরিশ্রম করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন এই সমাবেশ স্থলকে সাজানোর কাজে, গোছানোর কাজে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আলমগীর সিদ্দিকী হল, ঠিক সেখানে অসংখ্য ব্যানার ফেস্টুন এবং সেখান থেকে আমি যদি আপনাদেরকে মাঠটি ঘুরিয়ে দেখাই, মাঠের প্রবেশপথ, ঐতিহাসিক এই টাউন হল ময়দান কিন্তু অনেকেই মুন্সী মেহেরুল্লাহ ময়দান নামেও চেনেন। এটি মুন্সী মেহেরুল্লাহ ময়দান, আবার টাউন হল মাঠ, দুটি নামই হচ্ছে মাঠের। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আজকের এই যশোর জেলা বিএনপির কর্মসূচি ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে বেশ কর্মতৎপরতা এবং মাঠকে গোছানোর কাজে, সাজানোর কাজে তারা সকলেই পরিশ্রম করছে এবং এই মাঠে অসংখ্য আলপনায় ছেয়ে গেছে। গত 5ই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের পর এখানে বিভিন্ন গ্রাফিতি আমরা দেখতে পাচ্ছি এবং মাঠের চতুর্দিকে বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে।
আজ বেলা 3টায় এই মহাসমাবেশ শুরু হবে, কিন্তু দলীয় নেতাকর্মীরা বলছেন 3টার আগেই এ মাঠ পরিপূর্ণ হবে। যশোর জেলা বিএনপির এই সমাবেশ সফল করার জন্য যশোর জেলার বিভিন্ন ইউনিট, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এবং উপজেলা ইউনিয়ন পর্যায়ের ইউনিটগুলো থেকে তারা বেশ কয়েকদিন ধরে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে। তো দ্রব্যমূল্যর দাম সহনীয় রাখা, নির্বাচনী রোডম্যাপের ঘোষণা এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিভিন্ন ধরনের চক্রান্তের প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই যশোর জেলা বিএনপির যে সমাবেশ, এই সমাবেশ সফল করার জন্য যশোর জেলা বিএনপির নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে সমাবেশকে সফল করার জন্য। আপনারা যারা এই লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথার থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছি সমাবেশ স্থলে Doctors Association of Bangladesh DAB Jessore শাখার আয়োজনে এখানে একটি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। সেই মেডিকেল ক্যাম্পের কাজ চলছে, অর্থাৎ সমাবেশ চলার সময় কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা সেবার পাশাপাশি এখানে প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করা হবে। এবং আওয়ামী সরকারের পতনের পর প্রথম উন্মুক্ত জনসভায়, বিএনপির উন্মুক্ত জনসভার মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে এখানে আসবেন। এখানে অসংখ্য নেতাকর্মীরা রয়েছেন। আমরা চেষ্টা করব বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে আজকের এই সমাবেশ নিয়ে তাদের বক্তব্য শোনার জন্য।
নেতাকর্মীদের আমরা বক্তব্য শুনব এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি মাঠেই আজ বিকাল 3টায় যশোর জেলা বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হবে এবং বিএনপির নেতাকর্মীরা আমাদেরকে জানিয়েছেন তারা আশা করছেন এই টাউন হল ময়দান দুপুর নাগাদ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। নেতাকর্মীরা বিভিন্ন অঞ্চল থেকে আসবেন। যশোর জেলা বিএনপির এই সমাবেশ স্থলে নেতাকর্মীরা ইতিমধ্যে আসা শুরু করছেন। এবং এখানে সমাবেশ চলার সময় প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করার জন্য Doctors Association of Bangladesh Jessore DAB Jessore শাখার উদ্যোগে এখানে প্রাথমিক চিকিৎসা সেবা দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আমরা Ratdin নিউজের পক্ষ থেকে সরাসরি লাইভে আসি। আপনি যদি একটু বলবেন আজকের এই বিএনপির এই সমাবেশকে সফল করার জন্য আপনারা কি কি প্রস্তুতি নিয়েছেন এবং আপনারা কি প্রত্যাশা করছেন?
আমরা প্রথমে প্রত্যাশা করছি আজকের এই সমাবেশ মহাসমাবেশে রূপান্তরিত হবে এবং যশোরের স্মরণকালে সবচেয়ে বড় সমাবেশ হবে বলে আমরা আশা করি। আমরা মানুষের প্রচার করেছি, কিন্তু দেখেছি যে মানুষের এত সাড়া যে কোনো যানবাহন লাগছে না, মানুষ স্বেচ্ছায় স্বেচ্ছায় জনসভায় আসার জন্য লোক উদ্গ্রীব হয়ে গেছে। আমরা আশা করছি যে আগামী দিন বিএনপি যে জোয়ার এসে গেছে, এই জোয়ারকে আর রোখার মতো কেউ নেই। সাধারণ মানুষ এই জোয়ারের পক্ষে আছে এবং আশা করছি সকল ষড়যন্ত্র আমরা প্রতিহত করে আগামী দিন সুস্থ বাংলাদেশ কায়েম করব এবং গণতন্ত্রপূর্ণ ব্যবস্থা প্রবর্তন হবে। এইটাই আমাদের আজকের এই সম্মেলনের নিত্য উদ্দেশ্য এবং নিত্য প্রয়োজন জিনিস সম রাখার, মানে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্যে এবং আইন শৃঙ্খলা অবনতির জন্য, সুস্থ আইন শৃঙ্খলা যাতে পরিস্থিতি অবনতি না হয় সেই ব্যবস্থা, এবং বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে এবং আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের জন্যে আজকের এই জনসমাবেশ। এবং দেখবেন আপনারা যে আমাদের বাংলাদেশে এই যশোরের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ আজকে অনুষ্ঠিত হবে এবং আগামী দিন আপনারা দেখতে পাবেন যে বিএনপি যদি জনগণ ভোট দেয়, বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসবে এবং 31 দফা বাস্তবায়ন করবে। যে 31 দফার মধ্যে মানুষের অধিকার, মানুষের রাষ্ট্র পরিচালনা এবং কৃষক, শ্রমিক, ছাত্রের অধিকার মধ্যে আছে, স্বাধীনতা সার্বভৌমত্ব এই 31 দফার মধ্যে বাস্তবায়ন হবে। এটাই আমরা আজকে এই জনসভায় আশা করি এবং লোক দেখেই আপনারা বুঝতে পারবেন যে কত লোক এই সমাবেশে উপস্থিত হয়। সকলকে আপনাদেরকে এই সমাবেশে উপস্থিত থাকার জন্য এবং আপনাদের মিডিয়ার যাতে কভারেজ দেয় সেই আশা প্রত্যাশা রেখে আজকে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা এমনটাই শুনছিলাম যে দ্রব্যমূল্যর দাম সহনীয় রাখা এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যাতে না হয় এবং 31 দফা বাস্তবায়ন এবং পতিত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিভিন্ন ধরনের চক্রান্তের প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোর জেলা বিএনপির আজকের এই সমাবেশ, এই সমাবেশকে সফল করার জন্য বেশ কয়েকদিন ধরে যশোর জেলা বিএনপির নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে এবং আমরা যেমনটি শুনছিলাম একজন আমরা নেতার কাছ থেকে যে মানুষের যে সাড়া, ওনারা প্রত্যাশা করছেন যে দুপুর নাগাদ আজকের এই মাঠ পরিপূর্ণ হবে এবং সমাবেশ স্থল মহাসমাবেশে পরিণত হবে।
আজকে কিন্তু অফিস খোলা থাকবে, হ্যাঁ, আর ওই যে সেক্রেটারি রুমটা খোলা থাকবে, যেহেতু ওয়াশরুম যেতে পারেন।
আপনি যদি কিছু বলতেন আজকের এই সমাবেশ।
এটা বিএনপি গোড়ার থেকেই এদেশে গণতন্ত্রের ব্যবস্থাকে সুষ্ঠু করার জন্য চেষ্টা করছে এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসার জন্য চেষ্টা করছে। সবসময় বিএনপি চায় যে দেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের অধিকার জনগণের কাছে ফিরে যায় এবং আমাদের নেতা তারেক রহমান যে 31 দফার যে একটি রূপরেখা দিয়েছেন, এটা এই দেশের জন্য একটি বাস্তব রূপরেখা। এই রূপরেখাকে আমাদের সফল করতে হবে এবং যশোর জেলা হচ্ছে তদবির ইসলামের জেলা। এই জেলা তার সন্তান অনিন্দ্য ইসলাম অমিত, তার নেতৃত্বে আজকে শুধু যশোর নয়, সারা বাংলাদেশে একটি আন্দোলনের একটি রূপরেখা তৈরি হয়েছে। সে অমিতের নেতৃত্বে যশোরের রাজনীতি এবং আশা করি অমিত এই নেতৃত্বে যে অমিতের নেতৃত্বে যে সমাবেশ, সেই সমাবেশ বাংলাদেশে একটি মাইল ফলক হয়ে হিসেবে আমাদের মাঝে আজকের এই সমাবেশ প্রমাণ করবে।
ধন্যবাদ। তো দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম যে বিএনপি সমাবেশ স্থল ইতিমধ্যেই নেতাকর্মীরা আসা শুরু করেছেন এবং আমরা যেমনটা নেতাদের কাছ থেকে শুনেছি যে তারা প্রত্যাশা করছেন আজকে দুপুর নাগাদ এ মাঠ পরিপূর্ণ হয়ে যাবে এবং সমাবেশ স্থল মহাসমাবেশে পরিণত হবে। লাইভে আছি ভাই, অপু ভালো আছেন ভাই? এবং আমরা মিডিয়া কর্মীদেরও দেখতে পাচ্ছি, অলরেডি মিডিয়া কর্মীরাও চলে এসেছেন।
তো আপনারা যারা এই লাইভটি দেখছেন, সবাইকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদেরকে পরবর্তীতে আবারও আপডেট জানাবো। আজকে সারাদিন আপনাদেরকে আমরা আপডেট জানাবো এবং আজকের এই সমাবেশ স্থল থেকে আমরা আপনাদেরকে অনলাইনে সংযুক্ত করব। আপনারা যারা ঘরে বসেই আসার সুযোগ পাবেন না, তারা যেন এই প্রোগ্রামটি সরাসরি লাইভ দেখতে পারবেন Ratdin নিউজের এই ফেসবুকে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।